তারপরে আমি আমার এই ফ্রেন্ডকে আমার সঙ্গে ভালোবাসার অভিনয় করতে বলি, যেন তুই যে আমাকে ভালোবাসিস সেই কথাটা তুই আমাকে নিজে এসে বলিস।
তার মানে তুই সেই নাটের গুরু পাটের শাক?
আরে তুমি অখে বকছো কেন? তুমি আমাদেরকে এতদিন জ্বালিয়েছো, আমরাও তোমাকে একটু জ্বালিয়েছি, একটু সহ্য করো।
তুমিও না। স্যার, আমার স্বামীকে আপনারা কিসের জন্য ধরে নিয়ে এসেছেন? ও কি অপরাধ করেছে?
দেখুন, আপনার স্বামীকে আমরা বিয়ে বাড়ি গহনা চুরি করার অপরাধে অ্যারেস্ট করেছি।
কি? আপনাদের কোথাও ভুল হচ্ছে, আমার স্বামী চোর না, ও কখনোই চুরি করতে পারে না।
আপনার যা কিছু বলার আছে কালকে কোর্টে গিয়ে বলবেন। আপনি এখন আসতে পারেন।
বিশ্বাস করো সালমা, আমি এসবের কিছুই জানিনি, তুমি যেন আমাকে ভুল বোঝো না।
দশ বছর ধরে আমি তোমার সাথে সংসার করছি, আমি তোমাকে চিনি না? তুমি কোনো চিন্তা করো না, যা করি হোক আমি তোমাকে এখান থেকে ছাড়াবো। আব্বা, এই বাড়ির গয়না চুরি করার অপরাধে তোমার জামাইকে পুলিশে ধরে নিয়ে গিয়েছে। ও চুরি করতে পারে না, তুমি যা করে হোক ওকে ছাড়িয়ে দিয়ে আসো।
কে জামাই? কিসের জামাই? আমি ওকে জামাই হিসেবে মানি না, আর আমি কোনো চোরকে ছাড়াতে যাব না।
বিয়ে বাড়িতে এত গহনা দেখি আর লোভ সামলাতে পারিনি, চুরি করা এবার বোঝ।
দেখ পল্লবী, ও নির্দোষ, তোদের হাত ধরছি, অনুরোধ করছি, তোর ওকে ছাড়িয়ে দিয়ে আয়, ওকে ছাড়া আমি বাঁচবো না।
দেখ, খালি খালি চোরের জন্য কান্না করিস না। ওকে ছেড়ে দিয়ে আবার নতুন করে জীবন শুরু কর। আর তাছাড়া ওকে আমাদের স্ট্যাটাসের সাথে মানায় না।
হ্যাঁ, আমার একটা বন্ধু আছে, ওর বউটা কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছে। ওর দুটো বাচ্চাও আছে, তবে ওরা অনেক বড় লোক। তুমি যদি ওকে ছেড়ে দাও, আমার বন্ধুর সঙ্গে আমরা তোমার বিয়ে দেবো।
ছি, তোমরা মানুষ, তোমাদের মুখে এই কথাটা বলতে একবার আটকালো না। তোমাদের কাউকে আমার স্বামীকে ছাড়াতে হবে না, যা করি হোক আমি আমার স্বামীকে ছাড়াবো। কিন্তু তোমরা একটা কথা মাথায় রেখো, তোমাদের এই জেদ আর এই আত্ম অহংকারই তোমাদের একদিন শেষ করবে।
আমাদের প্ল্যান সাকসেস। সারা ভিখারি বাচ্চাটাকে উচিত শিক্ষা দেওয়া হয়েছে। তবে যাই বলো, পল্লবীর জবাব নেই। পুলিশের সামনে কেঁদে কেঁদে গয়নার জন্য কি নাটকটাই যে করলো। স্যার।
হুম।
স্যার, বিয়ে বাড়ি গয়না জামাই চুরি করেনি, আমি চুরি করেছি।
কি?
হ্যাঁ স্যার, জামাই নির্দোষ, ওকে ছেড়ে দেন, আমি নিজে সারেন্ডার করছি।
যতীন কাকা,
কনস্টেবল, একে লকআপে ঢোকাও আর ওকে ছেড়ে দাও।
এটা তুমি কেন করলে কাকা?
বিশ্বাস কর মা, সত্যি আমি গহনা চুরি করেছি।
মিথ্যা কথা বলো না কাকা, আমাদের বাড়িতে তুমি কুড়ি বছর ধরে কাজ করছো, আজ পর্যন্ত একটা টাকা এদিক ওদিক হয়নি, আর তুমি গহনা চুরি করেছো, এটাও আমাকে বিশ্বাস করতে হবে?
মারে, আজ তোর সাথে যা কিছু ঘটেছে সব কিছুর জন্য দায়ী আমি। আমি যদি তোদেরকে নেমন্তন্ন করে না নিয়ে আসতাম তাহলে তোদের কিছুই হতো না।
কেঁদো না কাকা, ছোটবেলা থেকে তুমি আমাকে কোলে পিঠে করে মানুষ করেছো, আমি তোমাকে নিজের বাপ হিসেবে মানি। তোমার চোখের পানি আমার সহ্য হচ্ছে না কাকা।
তাহলে তুই বল, নিজে জামাইকে পুলিশে আটকে রাখবে আর আমি বাপ হিসেবে কি করে চুপ করে থাকি?
যতীন কাকা,
তোরা ছাড়া এই দুনিয়া আমার কেউ নাই রে, আমাকে নিয়ে ভাবতে হবে না, তোরা বাড়ি ফিরে যা। তবে তোর এই বাড়িতে কোনোদিন আসবে না, ওরা টাকা ছাড়া কিচ্ছু জানে না।
আপনি কোনো চিন্তা করেন না কাকা, যেভাবেই হোক আমি আপনাকে এখান থেকে খুব তাড়াতাড়ি ছাড়াবো।
স্যার, এখানে পাঁচটি স্যাম্পেল আছে, তার মধ্যে এই স্যাম্পেলটির মার্কেটে প্রচুর ডিমান্ড।
সে তো খুব ভালো কথা, তাহলে এর অর্ডারটা বাড়িয়ে দাও।
স্যার, এটা আমাদের কোম্পানি প্রোডাক্ট না, এটা একটা লোকাল ভাটিতে তৈরি হয়।
তাহলে ওই ভাটিটাকেই কিনে নাও।
স্যার, ওরা তাতে রাজি না, ওরা নিজের দমই বড় হতে চায়।
তার মানে ব্যবসার প্রতি সততা আছে। তাহলে এক কাজ করো, ওদেরকে কিছু মালের অর্ডার দিয়ে দাও, ওরা মাল তৈরি করবে আর আমরা সাপ্লাই করব।
অর্চিকা স্কুলে গিয়েছে?
হ্যাঁ গিয়েছে।
আসতে পারি?
হ্যাঁ আসুন। কিছু বলছেন?
হ্যাঁ, আমরা মালের ব্যাপারে এসেছি।
ও, মাল লাগবে? এই কয় প্যাকেট লাগবে বলেন? দশ প্যাকেট, কুড়ি প্যাকেট?
দশ প্যাকেট কুড়ি প্যাকেট না, আমাদের কুড়ি হাজার প্যাকেট লাগবে।
কুড়ি হাজার প্যাকেট? আমরা অত মাল দিতে পারবো না।
টাকার জন্য চিন্তা করছেন? টাকা নিয়ে ভাববেন না, আমরা টাকা দিচ্ছি। আপনারা মাল তৈরি করুন আর আমাদের কোম্পানিকে সাপ্লাই দিন। এই নিন দশ লাখ টাকা চেক, আরও যদি লাগে আমরা দেবো। এবার আপনারা পারবেন তো?
হ্যাঁ পারবো।
ঠিক আছে, আপনারা তাহলে কাজ করেন, আমরা আসছি।
সালমা তো সকলের সামনে টনিকে খারাপ অপবাদ দিয়ে বাজেভাবে ফাঁসিয়ে দিল। এবার টনির কি হবে, কিংবা সালমা কি অদৌ জানতে পারবে যে সেই হারানো আংটিটা সেই টনির কাছেই রয়েছে? তো আজকে থাকছে এই টক ঝাল মিষ্টি নাটকের সম্পূর্ণ আপডেট এবং দ্বিতীয় পর্বটি কবে আপলোড হবে তার ডেট জানিয়ে দেওয়া হবে। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সম্প্রতি পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে টক ঝাল মিষ্টি নাটকটি আপলোড হয়েছে। তো নাটকটিতে কেন্দ্র চরিত্রে রয়েছে টনি এবং সালমা। তো সম্প্রতিতে নাটকটিতে দেখা যাচ্ছে একটি হারানো আংটির মাধ্যমে তাদের দুজনের মধ্যে সম্পর্ক এবং সম্প্রীতি গড়ে ওঠে, কিন্তু দুইজন সামনাসামনি কেউ কাউকে সহ্য করতে পারত না। এই হারানো আংটিটার মাধ্যমে তাদের মধ্যে একটা ভ্রাতৃত্ব বন্ধন গড়ে ওঠে শুধুমাত্র ফোনে, যার কারণে সামনাসামনি কেউ কাউকে সহ্য করতে পারতো না এবং অনেক অপমান করতো। কিন্তু যদি সালমা জানতে পারে যে তার হারানো আংটিটা টনির কাছে রয়েছে, তখন সালমার সেই অনুভূতিটা কেমন হবে, কিংবা সে যে তাকে জেলখানায় রেখে এসেছে সেই বিস্তারিত আপডেটটি কেমন হতে যাচ্ছে। তো আজকে মূলত পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের এই নাটকটি খুব দ্রুত, বিশেষ করে একটি পর্ব আপলোড হওয়ার এক থেকে দেড় সপ্তাহের মধ্যে বা চার পাঁচ দিনের মধ্যে দ্বিতীয় পর্বটি আপলোড হতে পারে। তবে আপনারা অপেক্ষায় থাকেন যে এই সপ্তাহের মধ্যে পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে টক ঝাল মিষ্টি দ্বিতীয় নাটকটি ধারাবাহিক পর্বটি আপলোড হতে যাচ্ছে। তো আপনারা কে কে সালমাকে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন সকল আপডেট পাওয়ার জন্য।